থাকছে একশো বছরের গ্যারান্টি, একশো বছরের।
একশো বছরের গ্যারান্টি থাকবে। বৃষ্টির সময় কিন্তু অনেক জায়গায় বসতে হয় কিন্তু। আচ্ছা, এই যে
বসতে হয় এবং ভাই বাসে গেলে সিট পাওয়া যায় না, কিন্তু দাঁড়ানোর জায়গা আছে।
সিট পাওয়া যায় না। আচ্ছা
এরকম একটি কমফোর্টেবল টুল যদি আপনার সঙ্গে থাকে, আপনি যেখানে সেখানে বসতে পারবেন। মডেল নাম্বার থাকবে দুইশো এক, দুইশো এক মডেল নাম্বার থাকবে S K B furniture.
আচ্ছা, দুইশো এক মডেল কিন্তু থাকবে। এই দেখেন পঞ্চাশ প্লাস কিন্তু কাপড় শুকানো যাবে এখানে।
এই যে ভাই দেখাই দেই,
এই যে দেখেন, আমরা কিন্তু সরাসরি দেখাই দিচ্ছি।
এই যে ভাই উপরে কাপড় শুকানো যায় না ভাই, নিচেও কাপড় শুকাতে পারবেন।
আচ্ছা, নিচেও কাপড় শুকানো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসলাম কিন্তু বিবাড়ি এন্টারপ্রাইজে রাজকীয় একটা জিনিস কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে।
আসসালামু
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকের ভিডিও জুড়ে হেল্প করে এই সব থেকে মোহাম্মদ হৃদয় ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
ভাই আজকে দর্শকদের জন্য এমন একটি জাদুর জিনিস নিয়ে আসছি ভাই। এখন ভাই মা বোনেরা কাপড় শুকানো নিয়ে টেনশনে আছে, ছাদে কাপড় দিলে ভিজে যাবে, জানালায় কাপড় দিবে তাও ভিজে যায়, বারান্দায় বারান্দায় কাপড় দিলে তাও ভিজে যায়।
আচ্ছা আচ্ছা, তাও ভিজে যাবে, তাও ভিজে যায়।
ভাই এখন ঘরের এক কোনায় রেখে এমন একটি জিনিস নিয়ে আসছি, পঞ্চাশটিরও প্লাস সেটারে কাপড় শুকাতে। এই যে ভাই দেখাই দেই,
পঞ্চাশ প্লাস কিন্তু কাপড় শুকানো যাবে এখানে। এই যে দেখেন, আমরা কিন্তু সরাসরি দেখাই দিচ্ছি।
এই যে ভাই এটা ভাই ফোল্ডিং করে রাখতে পারবেন।
এই যে আচ্ছা, ফোল্ডিং করে কিন্তু রাখা যাবে। এইভাবে কিন্তু আপনারা সেটিং করতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে সেটিং করে দেখাচ্ছে আমাদের হৃদয় ভাই, অনেক সুন্দরভাবে কিন্তু সেটিং করতে, এভাবে কিন্তু আপনারা সেটিং করতে পারবেন।
এই যে ভাই
এই যে দেখেন
যার যেরকম ভাই কমফোর্টেবল মনে হয় সে সেরকম এটাকে উঁচু নিচু করতে পারবে
এখানে, আচ্ছা এখানে কিন্তু অনেকগুলো কাপড় কিন্তু ধরবে, দেখতে পারতেছেন। এখানে কিন্তু বড় কাপড়ও দেওয়া যাবে। আচ্ছা, বড় ছোট সব প্রকার কাপড়ে কিন্তু দেওয়া থাকবে।
ভাই। শুধু উপরে কাপড় শুকানো যায় না ভাই, নিচেও কাপড় শুকাতে পারবেন, নিচেও কাপড় শুকাতে পারবেন
আচ্ছা, নিচেও কাপড় শুকানো যাবে। আচ্ছা, নিচেও কিন্তু কাপড় শুকানো যাবে। এটা খুবই চমৎকার একটা এসকেবির হ্যাঙ্গার। তো ভাই এটা কি অরিজিনাল থাকবে?
ভাই। এটা অরিজিনাল এসএসএল, ভিজা কাপড় দিলে যে স্টিলে জং মরিচা ধরে যাবে তার কোনো ভাই আর নষ্ট হওয়ার চান্স নেই।
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল এসএস এর থাকছে, থাকছে একশো বছরের গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি থাকবে
মানে জং মরিচা এগুলো ধরবে না, একশো বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, আমি কাছ থেকে যদি একটু দেখাতে, এগুলো কিন্তু অনেক হেভি কিন্তু মজবুত কিন্তু থাকবে।
ভাই। এবং এটা অরিজিনাল S K B Hanger এখানেও লেখা আছে
আচ্ছা, লেখাও কিন্তু আছে চমৎকার ভাবে। একটু আমরা দেখাই দিই, এটা ভাই কত মডেল থাকবে এটা?
ভাই। এটার মডেল নাম্বার থাকবে দুইশো এক, দুইশো এক মডেল নাম্বার থাকবে S K B furniture dry hanger
আচ্ছা, দুইশো এক মডেল কিন্তু থাকবে। এই দেখেন, আচ্ছা ড্রাই হ্যাঙ্গার মডেল হচ্ছে দুইশো এক।
দুইশো এক।
অবশ্যই কিন্তু কেনার আগে অবশ্যই দেখে নেবেন, আর এই নাম্বারটা বলবেন, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে।
জি,
আচ্ছা, এটা সারা বাংলাদেশে নিতে পারবে?
সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবে,
ওরে ভাই, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন যে কোনো জেলা প্রান্ত, শুধুমাত্র নাম ঠিকানা দিলেই হবে।
যে কোনো জেলা প্রান্ত থেকে, শুধু নাম ঠিকানা দিলে হবে।
আচ্ছা, শুধু নাম ঠিকানা দিলেই হবে। কিন্তু পিছনে কিন্তু আমরা দেখতে পারছিলাম, এই যে দেখেন বর্ষার টুল, বৃষ্টির সময় কিন্তু অনেক জায়গায় বসতে হয় কিন্তু। আচ্ছা, এই যে
বসতে হয় এবং ভাই বাসে গেলে সিট পাওয়া যায় না, কিন্তু দাঁড়ানোর জায়গা আছে।
সিট পাওয়া যায় না। আচ্ছা,
এরকম একটি কমফোর্টেবল টুল যদি আপনার সঙ্গে থাকে আপনি যেখানে সেখানে বসতে পারবেন।
যেখানে সেখানে বসা যাবে।
এবং ভাই শুধু এটা এত বড় থাকবে, এটাকে ফোল্ডিং করে আপনি আপনার ব্যাগের মধ্যে রেখে দিতে পারবেন।
ও রে, ব্যাগের ভিতর রাখা যাবে।
এখানে ফিতা দেয়া আছে, ব্যাগের মধ্যে এটাকে ক্যারি করতে পারবেন, যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। দেখি খুলে দেখান তো একটু। এই যে দেখেন, এভাবে খুলবেন।
এই যে ভাই, এবং ভাই এটা সাইজ ছোট বড় করতে পারবেন।
আচ্ছা ভাই, কালার কি আছে এটার?
ভাই এটার কালার অ্যাভেলেবেল থাকবে, শুধুমাত্র যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে বললেই হবে।
আচ্ছা ওকে, যার যেটা লাগবে সেটা কিন্তু আপনি নিতে পারবেন। এটার প্রাইসটা কেমন হবে এগুলার?
ভাই এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে নিতে পারবেন,
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে নিতে পারেন, শুধু নাম ঠিকানা দিলে হবে।
যে কোনো জেলা প্রান্তে।
তো এই S K B হ্যাঙ্গারের প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাই এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশে। তবে আপনাদের শোরুমে আসা অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুম এসে অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় তিরানব্বই নম্বর দোকান, বি বাড়ি এন্টারপ্রাইজ।
দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।